কিন্তু ভারতের পতাকার ওপরে একটা কালো টুপি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ, কমলাটা ওপরে না কালোটা ওপরে? কি কমলাটা ওপরে না কালোটা ওপরে? কালোটা ওপরে, তাই তো? রাষ্ট্রীয় পতাকার ওপরে একজনের কালো টুপি দেখা যাচ্ছে, সে কিন্তু উল্লাসকর দত্ত নয়, তাই কিন্তু ওখানে ঝুলিয়ে পেটানো হয়নি। একজন ভারতের ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা লড়ে যারা স্বাধীনতা এনেছিল, সেই রাষ্ট্রে উনআশিতম বার্ষিকীতে সুভাষচন্দ্র বসুর মাথার ওপর ভারতের ত্রিবর্ণ রাষ্ট্রীয় পতাকার ওপর স্থান দেওয়া হয়েছে ব্রিটিশদের your most loyal servant, অর্থাৎ আপনার সবচেয়ে অনুগত চাকর। এই কথাটা কিন্তু আমি কোটেশনে বলছি, এটা আমার কথা নয়। বেশ বারংবার এই ব্যক্তি কালো টুপি, এর নাম সাভারকর, যাকে বারংবার এই চিঠি লিখেছে ব্রিটিশদের। আবার সুভাষচন্দ্র বসু যখন উনি বলছিলেন না যে মণিপুরে তারা কিন্তু সুভাষচন্দ্র বসুকে শ্রদ্ধা করে, মৈরাং, ঠিক আছে, ইম্ফল, কোহিমা, ব্রিটিশরাও বলে তাদের ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়ামের ইতিহাসে এগুলো হচ্ছে ব্রিটিশদের সবচেয়ে টাফ যুদ্ধগুলো, সবচেয়ে টাফ যুদ্ধগুলো। তো সেই সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে লড়ার জন্য ব্রিটিশদের সেনা রিক্রুট করত। যে সুভাষচন্দ্র বসুর কারণে, তার এই সংগ্রামের কারণে ক্লেমেন্ট অ্যাটলি ছেচল্লিশ সাতচল্লিশে যিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন, উনি পঞ্চাশের দশকে সাক্ষাৎকারে বলছেন বিবিসিতে যে সুভাষচন্দ্র বসু এই জিনিসটা করেছেন এবং তার ফলে যে নৌবিদ্রোহ ঘটেছে তারপরে, এই যে আছেন আমাদের মধ্যে দেখুন নেভাল ক্যাডেট বাঙালি, ঠিক আছে, এনারা এর সন্তান, বুঝতে পেরেছ? এর সন্তান রক্তবীজ। এই রক্তবীজদের ভয় পেয়ে ওরা পালিয়েছে। আর এই রক্তবীজ যেন না ছড়ায়, এদের যেন মুছে দেওয়া যায়, তার জন্য স্থানীয় মীরজাফর বিভীষণ রিক্রুট করার দায়িত্ব যে নিজে নিজের ঘাড়ে করে নিয়েছিল, সেই ব্যক্তির ছবি আজকে সুভাষচন্দ্র বসুর মাথার ওপরে, ভারতের রাষ্ট্রীয় পতাকার ওপরে। বাংলা পক্ষ এই মঞ্চ থেকে স্পষ্ট একটা কথা বলতে চায়, যে বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির কেন্দ্রীয় সরকার সুভাষচন্দ্র বসুর মাথার ওপর ব্রিটিশদের মোস্ট লয়াল সার্ভেন্টকে চাপিয়ে দিয়েছে, সেই বিজেপিকে আমরা এই বাংলার মাটিতে সুভাষচন্দ্র বসুর বুটের তলায় আমরা এনে ফেলবো। আমরা সুভাষচন্দ্র বসুর বুটের তলায় তাকে এনে ফেলবো, তাদের স্পষ্ট কথা। এবং এই প্রক্রিয়া নতুন নয়, দু হাজার তেইশ এখনো আপনি পেয়ে যাবেন, এখনো আপনি পেয়ে যাবেন দু হাজার তেইশ সালে লালকেল্লা থেকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণ। উনি সেখানে পাঁচ ছয় জন স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম করেন, পাঁচ ছয় জন, একজনও বাঙালি স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম করেননি, একজনও না। এখনো গিয়ে শুনে নেবেন। এই যে বলি না আমরা যে বাঙালির রক্তে ভারত স্বাধীন হয়েছে, কেন এটা বলা গুরুত্বপূর্ণ? কারণ এখানে যদি ছাড় দেওয়া হয় না, ওরা এর বদলে কি বলতে চাইছে, ঢোকাতে চাইছে। এবং এখন তো সিবিএসসি, আইসিএসসি, দিল্লি বোর্ড পেয়ে গেছে হাতে, যে কারণে রাজ্য বোর্ডগুলোকে ধ্বংস করতে চায়। ওটা একখানা দেওয়াল, কিন্তু রাজ্য বোর্ডে পড়লে কিছু নাম জানবে, আর না পড়লে ভাববে ওই ও যেটা বলছে ওটাই ঠিক। পাঁচ ছজন স্বাধীনতা সংগ্রামী, নারী স্বাধীনতা সংগ্রামীর নাম করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ওই বছর দু হাজার তেইশ সালে পনেরোই আগস্ট। একজনও বাঙালি নারী স্বাধীনতা সংগ্রামীর নাম করেননি। আচ্ছা, একটা কথা ভেবে দেখো তো, এই যে সেলুলার জেলে যে প্রায় নব্বই শতাংশ বাঙালি যেখানে, সেখানে যদি কেউ বলে সেলুলার জেলে কারা বন্দী ছিল, পাঁচজনের নাম বলো, একটাও যদি বাঙালির নাম না আসে, কি বুঝতে হবে? কি বুঝবো আমরা সেখান থেকে? যে বাদ দিচ্ছে। চোখে পড়েনি এমন নয়, চোখে পড়েছে, চোখ টাটাচ্ছে, চোখে খুব পড়েছে, চোখ টাটাচ্ছে।